নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি মোহনবাগানের কথা। তো কাল কলিঙ্গ স্টেডিয়ামে সেমিফাইনাল লেগ ওয়ানের খেলা আছে উড়িষ্যার সাথে। কাল মোহনবাগানের পক্ষে একটা বড় সুখবর হলো, সাহাল আব্দুল সামাদ কিন্তু চোট কাটিয়ে কাল ফিরছেন। তিনি দলের সঙ্গে উড়িষ্যা ট্রাভেল করেছেন। কোচ যদি প্রয়োজন মনে করেন কাল কিন্তু আমরা সাহালকে মাঠে দেখতে পারি, তিনি কিন্তু অ্যাভেলেবেল রয়েছেন। হাবাসও কাল প্রেস কনফারেন্স করেছে, তিনিও কিন্তু সুস্থ হয়ে দলের সাথে থাকছেন। তো দেখা যাক লোবেরা ও হাবাসের লড়াই কেমন হয়। এবার ট্রান্সফার আপডেটে আসা যাক। ট্রান্সফার মার্কেটে তো ঝড় বইছে, যেখানে প্রচুর প্লেয়ারের আপডেট উঠে আসছে। প্রথমেই আমরা বলবো চেন্নাইয়ের কথা। তো চেন্নাইন কিন্তু এবারের ট্রান্সফার মার্কেটে বেশ অ্যাক্টিভ। কোচ when কোয়েলের আন্ডারে চেন্নাইন এবছর একটা ভালো টিম গড়তে চলেছেন, কারণ ব্যক্তিগতভাবে ওয়েন কোয়েলের সঙ্গে অনেক প্লেয়ারের সম্পর্ক ভালো। সেই সুবাদে কিছু ভালো প্লেয়ার চেন্নাই তুলে নিয়েছে, যার মধ্যে রয়েছে ইস্ট বেঙ্গলের মান্দার রাও দেশাই। তো চেন্নাই কিন্তু মান্দারকে সাইন করে নিল। এবছর মান্দার বেশিরভাগ সময় চোট আঘাতে ভুগেছে, আর যেটুকু সুযোগ তিনি পেয়েছেন সেই সুযোগ কিন্তু কাজে লাগাতে পারেননি। তিনি তার প্রাইম টাইমটা পার করে এসেছেন। সেই জন্যে ইস্ট বেঙ্গল কিন্তু তাকে এবছর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তারপরেই মান্দার কিন্তু চেন্নাই সাইন করে দেয় এবং আগামী মরশুমে আমরা মান্দারকে চেন্নাইয়ের জার্সিতে দেখতে পাবো। এরপর যে প্লেয়ারটার কথা বলবো সে হচ্ছে মোবাসির রহমান। মোবাকে এবছর ইস্ট বেঙ্গল লোনে চেন্নাইতে পাঠিয়েছিল এবং এই বছরের একত্রিশে মে কিন্তু ইস্ট বেঙ্গলের সঙ্গে মোবাসিরের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। সেখান থেকে শোনা যাচ্ছে তিনি কিন্তু আগামী বছর চেন্নাইতেই সাইন করতে চলেছে। সেখানকার এনভায়রনমেন্ট এবং টিম কম্বিনেশনের সাথে মোবাসির বেশ মানিয়ে নিয়েছেন, তাই আগামী বছর চেন্নাইতেই মোবাসির থাকতে চলেছেন। এছাড়া তোমরা সবাই জানো ডিন পুইয়াকেও চেন্নাই সাইন করিয়ে নিয়েছে এবং ইস্ট বেঙ্গলও কিন্তু এই ডিন পুইয়াকে পাওয়ার ফাইনাল রেসে ছিল, কিন্তু ডিন পুইয়া চেন্নাইতেই সাইন করে, কারণ কোচ when কোয়েলের সাথে ডিন পুইয়ার একটা ভালো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। ওয়েন কোয়েলের সিস্টেমে খেলতেই কিন্তু ডিন পুইয়া পছন্দ করে বেশি। এছাড়া মোহনবাগানের কিয়ান নাসিরকে এবং জামশেদপুরের জিতেন্দ্রকেও কিন্তু চেন্নাই সাইন করিয়ে নিয়েছে। এবার একটু মোহনবাগানের কথা বলি। তো এবছর যেহেতু কিয়ান মোহনবাগান ছেড়ে চেন্নাইতে চলে যাচ্ছে, তাই মোহনবাগান কিন্তু আরেকজন উদীয়মান উইঙ্গার মোহাম্মদ সান্নানকে টার্গেট করে। তো এই সান্নানের কিন্তু একত্রিশে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি রয়েছে। জামশেদপুরের একেবারে ঘরোয়া ছেলে এই সানান, তাই একটা বড় অঙ্কের ট্রান্সফার ফি কিন্তু সানানের জন্য লাগবে এবং এই ডিলটা কিন্তু হতে একটু সময় লাগবে। যেখানে অনেক জায়গায় বলা হচ্ছে সানানের সাইন হয়ে গেছে, এরকমটা কিন্তু সত্যি নয়। যদি জামশেদপুর সানানকে ছাড়ে তাহলে কিন্তু অনেক নেগোসিয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে মোহনবাগানকে। আমরা এর আগে দেখেছি মোহনবাগান যাকে টার্গেট করে তাকে নিয়েই ছাড়ে। ট্রান্সফার মার্কেটে অর্থ বলে একটা বড় ফ্যাক্টর, সেটা মোহনবাগানে রয়েছে। তো সানানকে হয়তো তারা পেয়েও যাবে, কিন্তু সেটা এত সহজ হবে না, কারণ জামশেদপুর সানানকে তৈরি করেছে। একটা হিউজ ট্রান্সফার মানি না পেলে তারা কিন্তু সানানকে ছাড়বে না। সুতরাং নেগোসিয়েশন এবং অ্যাকচুয়াল ডিল ডানের মধ্যে কিন্তু এখন অনেকটা রাস্তা বাকি রয়ে গেছে, সেটা এখন পেরাতে হবে মোহনবাগানকে। সানানের ডিলটা এখনও ডান হওয়া বাকি রয়েছে। এরপর আসি ইস্ট বেঙ্গলের কথায়। তো ইস্ট বেঙ্গলের যতটুকু দেখছি এই ট্রান্সফার উইন্ডোতে নজর বেশিরভাগ ইয়াং প্লেয়ারদের দিকে। East bengal বেশিরভাগই ইয়াং স্পিডি প্লেয়ারদের টার্গেট করছে। সেখান থেকে একটা নাম উঠে আসছে ইস্ট বেঙ্গলে আন্ডার এইটিন খেলে যাওয়া বর্তমানে কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার সৌরভ মণ্ডলের। তেইশ বছর বয়সে এই প্লেয়ারটা বিভিন্ন পজিশনে খেলতে পারেন, left back, right back, C D M, left midfield. তো এই প্লেয়ারটার সাথে কথাবার্তা বলছে East bengal। কেরালার সাথে সৌরভের চুক্তি রয়েছে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। সুতরাং নিতে হলে হয় লোন ডিলে নয়তো ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। এই সৌরভ মণ্ডলের মার্কেট ভ্যালু মাত্র আশি লাখ টাকা, সুতরাং তার ট্রান্সফার ফি কিন্তু বেশি হবে না। এই প্লেয়ারটার পারফরমেন্সের দিকে যদি আমরা একটু দেখি, তো দু হাজার তেইশ চব্বিশ মরশুমে আট ম্যাচে কিন্তু দুটো অ্যাসিস্ট রয়েছে তার। তো এই প্লেয়ারটাকে পেতে কিন্তু ঝাঁপিয়েছে East bengal। একটা পুরনো কানেকশন ইস্ট বেঙ্গলের সঙ্গে তো রয়েছেই, হয়তো সাইন হলেও হয়ে যেতে পারে। এরপর আসি চেন্নাইয়ের বাইশ বছর বয়সী রাইট উইঙ্গার নিনথই মিতেইয়ের কথায়। তো এই স্পিডি উইঙ্গারের সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে East bengal। এই বছরের একত্রিশে মে দু হাজার চব্বিশ তার সাথে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে চেন্নাইয়ের। সেখান থেকে শোনা যাচ্ছে তাকে পেতে ঝাঁপিয়েছে East bengal। এই ডিলটা একটু আশ্চর্যজনক, কারণ ইস্ট বেঙ্গলের আর যাই হোক উইঙ্গারের অভাব নেই। নান্দা, মহেশ, সায়ন, বিষ্ণু, আমান, সেখানে আরেকজন উইঙ্গারের ইনক্লুশন, এটা নিয়ে কী ভাবছে East bengal এটা কিন্তু একটু বোঝা কঠিন। হয়তো আরও স্পিডি অপশান বাড়াতে চাইছে East bengal। কার্লেসের কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবলে এই প্লেয়ারটা কিন্তু খুব এফেক্টিভ। যাই হোক, প্লেয়ারটার মার্কেট ভ্যালু এক কোটি কুড়ি লাখ টাকা। তো নিনথই হয়তো পরের মরশুমে ইস্ট বেঙ্গলেই আসতে চলেছে। এছাড়া বাজপাখি ইস্ট বেঙ্গলে দু হাজার কুড়ি একুশ মরশুমে খেলে যাওয়া দেবজিতের কথা তো তোমরা শুনেইছো। দেবজিতের কথা আমি অনেক আগে ভিডিওতে বলে দিয়েছিলাম, দেবজিৎ ইস্ট বেঙ্গলেই আসছে এবং সেটাই হলো। এবং শ্রমিক মিত্রের সাথে আর্থিক মতানৈক্য হওয়ার ফলে ইস্ট বেঙ্গলের সঙ্গে শ্রমিকের ডিলটাও ভেস্তে যায় এবং East bengal সাথে সাথে দেবজিৎকে সাইন করিয়ে নেয়। তো আগামী মরশুমে দেবজিৎ কিন্তু লাল হলুদ জার্সি পরতে চলেছেন। এছাড়া East bengal হায়দ্রাবাদের কুড়ি বছর বয়সী লেফট ব্যাক সাজ্জাদ হোসেন প্যারিকে নেওয়ার কিন্তু ফাইনাল রাউন্ডে রয়েছে। মাত্র ষাট লাখ টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটা কিন্তু খুব অঘটন না ঘটলে এবছর ইস্ট বেঙ্গলের জার্সি পরতে চলেছে। বন্ধুরা, যেরকমটা তোমাদের বলেছিলাম, ইস্ট বেঙ্গলের কিন্তু এবছর নজর ইয়াং স্পিডি ট্যালেন্টেড ফুটবলারের দিকে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।